তো গাইস এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমার আইডিতে মাত্র জিরো ডায়মন্ড, মানে আমার আইডিতে কোনো ডায়মন্ড নাই। তো এতে সমস্যার কোনো কারণ নাই, কারণ পাশে একটা আছে হ্যাকিং ফাইল। এই হ্যাকিং ফাইলের উপর চাপ দেবো এবং নিচের এই ডায়মন্ড অপশনের উপর একটা চাপ দেবো। আর দেখো এইখানে চাপ দেওয়ার পরেই আমার আইডিতে কত ডায়মন্ড হয়ে গেছে, মানে এত ডায়মন্ড হয়ে গেছে যে গণনাই করতে পারবো না।
হ্যাকার।
এবং এইটা কিন্তু ঈদ স্পেশাল একটা ডায়মন্ড হ্যাক, মানে ঈদের স্পেশাল ভিডিও উপলক্ষে কিন্তু আমি তোমাদেরকে আজকে এই ডায়মন্ড হ্যাকটা দিতে যাচ্ছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা সকলেই কিন্তু সেম এরকম ডায়মন্ড হ্যাক করতে পারবা। এবং এই ডায়মন্ড হ্যাকের কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই, মানে ঈদ স্পেশাল ভিডিও হিসাবে কিন্তু আমি তোমাদেরকে সকল পাসওয়ার্ড ছাড়া একটা ডায়মন্ড হ্যাক দিতে যাচ্ছি।
এবং আরেকটা রিকোয়েস্ট, দেখো এইখানে কিন্তু এই ডায়মন্ড হ্যাকটা আমি আমার আসল আইডিতে ইউজ করতেছি, বাট তোমরা কেউই এই ডায়মন্ড হ্যাকটাকে তোমরা তোমাদের আসল আইডিতে ইউজ করবে না। এই ডায়মন্ড হ্যাকটাকে তোমরা গেস্ট আইডিতে ইউজ করবে এবং তারপরে তোমরা তোমাদের আসল আইডিতে সব কিছু গিফট করে দেবা। দেখো আমি কিন্তু এই ডায়মন্ড হ্যাকটা এই আইডিতে করেছি এবং এখন আমি এই আইডি থেকে অন্য আইডিতে সব কিছু গিফট করে দিচ্ছি। এইখানে আমার যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডকে আমি তোমাদেরকে গিফট করে দেখিয়ে দিচ্ছি।
তো এখান থেকে সুন্দর একটা গ্লোয়াল স্কিন গিফট করবো। দেখো নিচের দিকে এখানে সুন্দর একটা গ্লোয়াল স্কিন আছে। জাস্ট এখন এই গ্লোয়াল স্কিনটা আমি আমার ফ্রেন্ডকে গিফট করবো। গিফট করার জন্য জাস্ট এখান থেকে ফ্রেন্ডের নাম সিলেক্ট করবো এবং আমি চাইলে কিন্তু এখানকার সকলকে কিন্তু গিফট করে দিতে পারবো, তাতে কিন্তু আমার কোনো প্রকার কোনো ডায়মন্ড খরচ হবে না, মানে আমার কাছে তো আনলিমিটেড ডায়মন্ড। যাই হোক এখান থেকে আমি আমার ফ্রেন্ডকে দেখো গিফট করে দিলাম এবং গিফট অপশনের উপর চাপ দেবো এবং এখানে আমাদের পাঁচশো নিরানব্বই ডায়মন্ড লাগবে এবং এখানে ডায়মন্ড অপশনের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই ডায়মন্ডের মাধ্যমে গিফট হয়ে যাবে।
তো দেখো এখানে কিন্তু আমার ফ্রেন্ডকে একটা গ্লোয়াল স্কিন গিফট করা হয়ে গেছে এবং গিফট করার পরে উপর থেকে কিন্তু পাঁচশো নিরানব্বই ডায়মন্ড কমে গেছে। যেহেতু আমাদের ডায়মন্ড কমে গেছে, এরকম যদি আমরা গিফট করতে থাকি তাহলে তো একসময় সব ডায়মন্ড কমে যাবে। সেই কারণে আমরা হ্যাকিং ফাইলের উপর চাপ দেওয়ার পরে আবার পুনরায় ডায়মন্ড অপশনের উপর চাপ দেবো। দেখো আবার কিন্তু আমাদের আইডিতে অনেক ডায়মন্ড হয়ে গেছে। মানে তোমরা যদি একবার এই ডায়মন্ড একটা করো তাহলে তোমরা ডায়মন্ড শেষ করতেই পারবা না। তোমরা সকলে তোমাদের বট আইডিতে ডায়মন্ডটা লাগাবা, তারপর আসল আইডিতে সবকিছু গিফট করে দিবা। তো গাইস এতক্ষণ তো আমি তোমাদেরকে বললাম যে এই ডায়মন্ড হ্যাকের মধ্যে কী কী থাকবে এবং তোমরা ডায়মন্ড হ্যাকটা কীভাবে ইউজ করবা। তো এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা কীভাবে ডায়মন্ড হ্যাকটা ডাউনলোড করবে এবং কীভাবে তোমরা সেট আপ করবা। বাট সেটা দেখার আগে তোমরা যারা যাদের এখনও আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই, তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটাতে লাইক করো এবং তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো প্রথমে তোমরা আজকের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করবা। কমেন্ট বক্স ওপেন করার পরে প্রথম কমেন্টে মানে পিন কমেন্টে তোমরা প্রথম যে লিঙ্ক পাবা সেই লিঙ্কের উপর চাপ দিয়ে কিন্তু তোমরা আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা।
এবং এই হ্যাকটা কিন্তু বেশি এমবির হ্যাক না, মাত্র দুইশো এমবির একটা হ্যাক। তোমরা প্রথমে হ্যাকটাকে ডাউনলোড করবা ভিডিওর পিন কমেন্ট দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে।
তো ডাউনলোড করার পরে তোমরা কিভাবে এই হ্যাকটাকে সেট আপ করো, তো চলো তোমাদেরকে ঠিক সেটা দেখিয়ে দিই। এবং এটা সেট আপ করা কিন্তু জাস্ট অনেক সহজ, একটু ভালো করে লক্ষ্য করলে ছোট বাচ্চাও কিন্তু এটা সেট আপ করতে পারবে।
তো আজকের এই ডায়মন্ড হ্যাকটাকে সেট আপ করার জন্য প্রথমে তোমরা এই ডায়মন্ড হ্যাকের ফাইলটাকে ডাউনলোড করবা, তারপরে এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা।
এবং এই অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে তোমরা সিম্পলি ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবে এবং এইখানেই তোমরা এই হ্যাকের ফাইলটা পেয়ে যাবা। তারপরে তোমরা এই হ্যাকের ফাইলের উপর একটা চাপ দেবা এবং চাপ দেওয়ার পরে নিচের এক্সট্রাক্ট হেয়ার অপশনের উপর চাপ দেবা, তাই ফাইলটা এক্সট্রাক্ট হেয়ার হয়ে জাস্ট নতুন দুইটা অপশন চলে আসবে।
এইখানে নতুন একটা ফ্রি ফায়ার চলে আসবে আর একটা হ্যাকের ফাইল আসবে। তোমরা জাস্ট এইখানকার এই নতুন ফ্রি ফায়ারটাকে ইনস্টল করবা। তোমাদের মোবাইলে আগে যে ফ্রি ফায়ার আছে সেই ফ্রি ফায়ারটাকে ডিলিট করে এই নতুন ফ্রি ফায়ারটাকে ইনস্টল করবা। আমার যেহেতু আগে থেকে করা আছে সেই কারণে আমি ইনস্টল করলাম না। তো নতুন ফ্রি ফায়ারটাকে ইনস্টল করার পরে তোমরা সিম্পলি ডায়মন্ড হ্যাকের যে অপশন পাবো এটার উপর চাপ ধরে এরকম অপশন আসবে, এটার উপর চাপ ধরে কপি অপশনের উপর একটা চাপ দেবা।
তারপরে উপরে এখানে একটা ক্লিক করবা, ডিভাইস হিস্টোরিতে ক্লিক করবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর একটা চাপ দেবা এবং তারপরে এখান থেকে তোমরা ডাটা অপশনের উপর একটা চাপ দেবা। তারপরে এরকম চলে আসবে, এখান থেকে তোমরা খুঁজে খুঁজে ফ্রি ফায়ার অপশনের উপর একটা চাপ দেবা এবং তারপরে এখানে তোমরা ফাইল অপশনের উপর একটা চাপ দেবা এবং তারপরে তোমার সামনে এরকম আসবে, তারপরে এটার উপর একটা চাপ দেবা এবং এখান থেকে এটার উপর একটা চাপ দেবা, তারপরে এরকম আসবে এবং তারপরে এখানে প্রথমটার উপর চাপ দেবা এবং এরকম আসবে এবং এটার উপর একটা চাপ দেবা এবং এটার উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং তোমরা নিচের এই পেস্ট অপশনের উপর একটা চাপ দিয়ে দেবা এবং পেস্ট অপশনের উপর চাপ দিলেই তোমাদের হ্যাকটাকে সেট আপ করা হয়ে গেলো। এখন তোমরা সিম্পলি ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে এবং তোমরা তোমাদের হ্যাকের ফাইলটাকে দেখতে পারবা। এবং ফ্রি ফায়ারের মধ্যে ঢোকার পরে তোমাদের পাশে যদি হ্যাকিং ফাইল শো না হয় তাহলে তোমরা সেটিং থেকে ফ্রি ফায়ারের পারমিশনটা অন করে দেবা। ফ্রি ফায়ারের পারমিশনটা অন করলেই তোমাদের সামনে এই হ্যাকিং ফাইলটা শো করবে। আর আশা করি এমনিতেই তোমাদের সামনে হ্যাকিং ফাইলটা শো করবে। আর তোমাদের এই হ্যাকটা সেট আপ করার সময় যদি কোথাও কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবো, অবশ্যই আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাই।